সরিষা ভালো হবে না।
আমরা ভিডিও করতেছি স্যার, ইন্টারনেটে ছেড়ে দেবো, ইন্টারনেটে ছেড়ে দেবো, ভিডিও করতেছি।
হুম ভিডিও করছি যে
হুম
হয়তো ডাকতে পারে না, ভাগ দেওয়া সেটা নয়, বুঝলেন না? এর আগে তো একদিন আছে দেখছেন কাকা উঠে উঠে পানি আসছিল।
না না সেটা ওটা মাপ না, ওটা খালি হলে দেখে ওটা
হ্যাঁ, আচ্ছা সেটা ইয়ে হয়েছে তো, বোঝেন না, ওটা কমপ্লিট হয়েছে, বোঝেন না,
অর্ধেক খালি করে দিয়েছি। আচ্ছা
ও ভেজাল নাই, কিন্তু ভাগটা তো সঠিক করে ইয়ে করে, বুঝলেন না? সেটা খালি সম্ভবত ধরো কাল সকালেই দেখে নাকি।
কালকে রবিবার, কালকে সময়
হ্যাঁ,
কালকে রবিবার সময় সময়
এখন ওরা তো কিছু নাই, এরা মুড়ি অসুবিধা না।
এই এটা আসো, এটা আসো, করে আছে, এই যে কাটছে, এই যে কাটছে, এই যে কাটছে, ওই যে কাটছে, এটা এই যে ওটা, এই যে এই যে এটা একটা, এই যে এটা কাটছে, শুকাইছে দেখাচ্ছে, আর কি এইটা কাটছে, তারপর পাতা এ হচ্ছে, এটা কাটছিল, এটা গোরখানা আছে, এটা এটা কাটছে, এই ধরনের
হুম ও এই যে এই যে এটা না, হায় হায়। হুম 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 এটা খুব খারাপ দেখি আর তাহলে।
হচ্ছে কি। এগুলো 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 ঘনই আছিল, কিন্তু এই কলাতে হচ্ছে ওইটি যাইনি আমি।
হুম
এগুলো কাটিয়ে পাতলা করে ফেলাইছে। এ এগুলো পাতা পড়ে আছে, এই যে এগুলো কাটছে, এই যে এগুলো এগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো কাটছে, এগুলো এগুলো কি এগুলো পাতলা করে বয় ঘনই আছিল, কাটেই শেষ করছে।
কাটাই পাতলা হয়ে গেছে না?
হুম, কাটিয়ে পাতলা করছে। শুকিয়ে শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে, এগুলো কাটছে আজ।
হুম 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 তা তো অনেক ক্ষতি হয়ে গেছে।
হুম, এখানে খুব ক্ষতি হয়ে গেছে। এগুলো তেমন এই মাথাখানে খুব ক্ষতি হয়েছে। এটি এখানে তো আমি ওষুধ দিয়ে গেছি, ওখানে পোকাগুলো এখানে নামছে তখন, কিন্তু আমি তা লক্ষ্য করি নেই, যার কারণে এগুলো আর নাই মনে হচ্ছে। এগুলো।